এবার জেনে নেব নির্বাচন নিয়ে তারুণ্যের নানা ভাবনা, প্রত্যাশার কথা। নির্বাচন এলেই জমে ওঠে চায়ের আড্ডা, নানা নানা বিষয়ের যুক্তিতর্ক, সেসব তো আমরা জানি। তবে তরুণরাও যেসব কথা বলেন, তরুণরা কি ভাবছে নির্বাচন নিয়ে, আমরা একটু তরুণদের কথা শুনে আসি, তারপর আমাদের আরেকটি আড্ডা আছে, সেই আড্ডায় আমরা আসব।
আমাদের প্রত্যাশা যেটা, বাংলাদেশ, আমরা মনে করি যে বাংলাদেশের যে এগিয়ে যাওয়ার যে প্রত্যয়, সে এগিয়ে যাওয়ার প্রত্যয়ের অন্যতম একটা বড় জায়গা হচ্ছে শিক্ষা খাত। যে সরকারই আসবে, যারাই সরকার গঠন করবে, তারা শিক্ষা খাতে যাতে সর্বোচ্চ যে বরাদ্দের যে বিষয়টা, সেই বিষয়টা যাতে সামনে রাখে।
প্রথমত যারা ক্ষমতায় আসবেন সরকারি দল হিসেবে আমাদের প্রথম প্রত্যাশা থাকবে একটি নিরাপদ দেশ। আমরা যেন নিরাপদভাবে প্রত্যেকটি জায়গায়, বিশেষ করে একজন মেয়ে হিসেবে আমরা যেন নিরাপদ থাকি। আমরা আমাদের কাজের ক্ষেত্রে, আমাদের শিক্ষাঙ্গনে এবং প্রত্যেকটি জায়গায় আমরা আসলে নিরাপত্তা চাই। এবং যে বিষয়টি রয়েছে যেমন বাংলাদেশের উন্নয়ন, আমরা দেশ শেষে চাই যে বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ রয়েছে, একটি উন্নত দেশে যেন পরিণত হতে পারে, আমরা আসলে এটাই প্রত্যাশা করছি।
যখন ইন্টারিম সরকার গঠন হলো, আমাদের প্রধান দাবি ছিল যে আসলে শিক্ষা খাতটা বাংলাদেশ সব থেকে আনডেভেলপ একটা সাইড আমরা বলছি, এবং যেখানে বিভিন্ন উন্নত দেশে সব থেকে বেশি বাজেট থাকে শিক্ষায়, সেখানে আমরা দেখছি শিক্ষা সংস্কারের কোনো কমিশনই গঠন হয়নি। তাই আমার দাবি থাকবে যে যাকেই আমরা ভোট দিয়ে নির্বাচন করবো সে শিক্ষায় গুরুত্ব দিবে, কারণ আপনি জানেন একটা জাতি যদি শিক্ষায় উন্নত হয় তাহলে সে আসলে সব জায়গায় উন্নতি করতে পারবে। আমরা জাপানের দেখতে পাই তারা কারিগরির দিক থেকে কতটা উন্নত, সেখানে আমরা পুঁথিগত বিদ্যা অর্জন করি কিন্তু আমাদের কোনো প্র্যাকটিক্যাল নলেজ নেই। আমরা চাই যে শিক্ষা এবং ইকোনমির দিকটা তার নলেজ দৃষ্টি আকর্ষণ করবে।
এবার আসলে কিন্তু তরুণরা কিন্তু মুখরিত। তারা যেহেতু তরুণ ভোটার, অনেকেই প্রথম ভোটার হয়েছেন, তার প্রথম ভোটটি অবশ্যই তার পছন্দের প্রার্থীকে দিবেন। বিগত সময়ে অনেকেই তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেননি, এ নিয়ে সংশয় ছিল, দ্বিধা ছিল, মনের ভিতরে ক্ষোভ ছিল। গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে যেহেতু ভোটের একটি পরিবেশ সৃষ্টি হয়েছে, আর সেখানে শিক্ষার্থীরা বিভিন্ন রাজনৈতিক দলের যে ইশতেহারগুলো সামনে দিবে সেগুলো বিশ্লেষণ করবে, পর্যালোচনা করবেন।
ইনশাল্লাহ আমরা ভোট কেন্দ্রে যাব এবং প্রত্যেকেই যেন তার পছন্দ অনুযায়ী যাতে সে ভোট দিতে পারে আর ভোট যাতে সুস্থ হয়, আমরা এটা আশা করি, এই প্রত্যাশা করি আমরা সবার কাছে এসে নির্বাচন কমিশনার যেন এই ব্যাপারটা বেশ কড়াকড়ি নজরদারি রাখে, প্রত্যেকটা মানুষ যেন সুন্দর মতো সুস্থ মতো যাতে ভোট দিতে পারে, যাতে কোনো ভোট কেন্দ্রে কোনো ধরনের যাতে কোনো জোরপূর্বক কিছু না হয়।
যদি আল্লাহ বাঁচা রাখে ভোট দিবা যাবো।
কেন?
সরকারি ভোট দিব। সরকার যদি আল্লাহ রহমত ভালো সরকার হয়, আমাকে আশা যে ভালো সরকার হোক, এই ইচ্ছা আমরা ভোট দিব। তারপরে প্রত্যাশা থাকবো আমাকে দেশের রাস্তাঘাট যেন ভালো থাকে, বা স্কুলের প্রতিদিনের লক্ষ্য থাকে, ছাত্রছাত্রী নিয়ে উপরে তার লক্ষ্য থাকে।
তার কাছে প্রত্যাশা থাকবে আমাদের এই কারণে যে সে ভালো প্রতিনিধি হয়ে আসবে, আমাদের এলাকার মান উন্নয়ন সম্পর্কে কাজ করবে, স্কুল কলেজ মাদ্রাসা রাস্তাঘাট এসব বন্ধে কাজ করবে, এলাকা মাদক মুক্ত রাখবে। তার কাছ থেকে এই আমাদের প্রত্যাশা।